গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
তুমি তুমি বলো, তোমার মন থেকে কিছু বলো। তুমি এখানে বাংলাদেশে এসেছো, তোমার কেমন লাগতেছে, বাংলাদেশের মানুষ কেমন, তারপরে বাংলাদেশের পরিবেশ কেমন, তোমার কেমন লাগতেছে এখানে, তোমার ঠিক লাগতেছে কিনা, আমাকে তুমি ভালোবাসো কিনা, তুমি আমাকে বিয়ে করতে চাও কিনা, আমাদের বিয়ে হয়েছে, কতদিন রিলেশনশিপ ছিল, সবকিছু তুমি তাকে জানাও।
ठहराओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
এই সময় কম, শুরু করো।
এই প্রেমে কি শান্তি আছে যে প্রেমে ঠিকমতো মনের ভাব প্রকাশ করা যায় না? ওর প্লেনের ভাড়াটাই লস হবে যে মালের জন্য আসছে। চেহারার নাই ডক, নাম রাখছে আব্দুল হক। অং চং ভং ডং ডিং ডং she সুহা। ভালো করে খোঁজ নিয়ে দেখ, মনে হচ্ছে বান্দরবন খাগড়াছড়ি থেকে গেছে। আপুটাকে ভিটামিন বোতল কিনে দেন সাংবাদিক ভাইরা। এই আপুর মনে হয় করোনার ভ্যাকসিন পায়নি, তাই দাদা চায়না থেকে এত দূরে এসে ভ্যাকসিন প্রদান করতে এসেছে। ওরা তো একজন আরেকজনের ভাষাই বোঝে না, সংসার করবে কেমনে?